এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা কি খাবার নিয়ে এসছে, তো আমি দেখছি, দেখতে থাকো আমার ভিডিওটা। কি এনেছে দেখি তো। এনেছে মোগলাই, এই দেখো মোগলাই এনেছে, এখন মোগলাই খাওয়া হবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার, প্রণাম, ভালোবাসা। সবাই আমার ভিডিও দেখবে, কেউ ভিডিও স্কিপ করে যাবে না। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আহ গরম গরম, একদম গরম গরম মোগলাই এখনই কিনে নিয়ে এলো, ঢেলে নিচ্ছি আমি, খাওয়া হবে। এটাই কি আছে? এটা আছে ঘুগনি, এই দেখো ঘুগনি, এটা আছে সস। আমি সব বাটি করে ঢেলে নিচ্ছি। এটাই ঢালবো ঘুগনি। ঘুগনির সঙ্গে মোগলাইটা খেতেই বেশ টেস্ট আলাদা। আর এখানে আছে স্যালাড, শসা কুচি দিয়ে দিলাম পাশে। এটাই কি আছে? তাও গরম। ও, এটাই চপ, একটা দুটো তিনটে, তিনটে চপ আছে, তিনজন আমাদের তিনটে চপ সব খাওয়া হবে। আর এটা সস আছে, সসটা একটা বাটিতে ঢালবো। হলো, এখন খাওয়া হবে গরম গরম সব। হাতটা একটু ভালো করে ধুয়ে নিই। খাবার খাওয়ার আগে প্রত্যেকবারে হাত ধুতে হয় ভালো করে, হাত না ধুলে গন্ধ ছাড়বে।
তো বন্ধুরা, আমরা এখন খাবো। তো টাটা, বাই।